সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বৃষ্টি পড়তেছে। এই মুহূর্তে পেঁয়াজের দাম কত টাকা করে বিক্রি হচ্ছে 31শে জুলাই রোজ বৃহস্পতিবার সকালবেলা। দর্শক বন্ধুরা, এই বৃষ্টির মুহূর্তে আমরা জানার চেষ্টা করব কত টাকা দরে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন। দর্শক বন্ধুরা, সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব। সুপ্রিয় দর্শক, 31শে জুলাই রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, আমরা বর্তমান রয়েছি রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। এই মুহূর্তে সাদেক খান কৃষি মার্কেটের বাজার কিন্তু অনেকটাই গরম, তবে 60 টাকা 62 টাকাও বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, কত টাকা বিক্রি হচ্ছে 31শে জুলাই রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক বন্ধুরা, ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন, সরাসরি বিক্রেতার কাছেই চলে যাব আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। দর্শক বন্ধুরা, আমরা এক ঘরে চলে আসছি, বর্তমান চলে আসলাম জুনায়েদ বাণিজ্যালয়ে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আরেক ঘরে চলে যাই জুনায়েদ বাণিজ্যালয়ে। আজকের বাজারে জুনায়েদ বাণিজ্যালয়ে কত টাকা করে বিক্রি করছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক বন্ধুরা, আজকে বৃষ্টির কারণে কিন্তু পেঁয়াজের দামটা একটু যদিও চড়া আছে, তবে কাস্টমার ভরপুর বর্তমান রয়েছে। তবে যদি এরকম বৃষ্টি আসে তবে আজকে বাজারে কিন্তু তেমনভাবে কোনো ক্রেতা আসবে না। তবে মোটামুটি এই পর্যন্ত কিন্তু বিক্রি ভালো চলছে। আমরা বর্তমান রয়েছি জুনায়েদ বাণিজ্যালয়ে। আজকের বাজারে আপডেট দেখছেন, আমরা কিন্তু দেখাবো আজকের বাজারে কেমন দরে জুনায়েদ বাণিজ্যালয়ে পেঁয়াজ, রসুন বিক্রি করছে এবং আলু বিক্রি করছে। ততক্ষণ আমাদের ভিডিওটির সাথেই থাকবেন, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আর এই মুহূর্তে মনে হয় বিক্রি হয়ে গেল পেঁয়াজ। তবে দর্শক বন্ধুরা, আপনারা থাকবেন, আজকের বাজার কেমন যাচ্ছে আমরা জানিয়ে দেব। ততক্ষণ সঙ্গে থাকবেন। একটা পেঁয়াজ বিক্রি হয়ে গেল, আর অলরেডি বিক্রি হয়ে গেছে, উনি টাকা ঘোরাচ্ছে। দেখুন, আমরা আজকে আপনাদের কিন্তু বিস্তারিত বলবো এবং কেউ যদি ব্যাপারী আছেন, তারা যদি পেঁয়াজ পাঠাতে চান, অবশ্যই আমাদের দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা পেঁয়াজ পাঠাতে পারেন। যারা ক্রয় করতে চান বর্তমান পেঁয়াজ, তবে তারাও ক্রয় করতে পারেন। নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারে কল দিয়ে যদি কোনো ব্যাপারী মাল পাঠাতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করবেন। আমরা বর্তমান লিটন ভাইয়ের সঙ্গে কথা বলবো। দর্শক বন্ধুরা, জুনায়দ বাণিজ্যালয়, সাদেক খান কৃষি মার্কেট। এতদিন রাজধানী শ্যামবাজার এবং কারণ বাজারের আপডেট দিয়েছি, আজকে একটু চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটের বাজার কেমন যাচ্ছে, আলুর বাজার কেমন যাচ্ছে, পেঁয়াজের বাজার আমরা কিন্তু জানিয়ে দেব। ততক্ষণ একটু ভিডিওটি দেখতে থাকুন, আমরা বিক্রেতার সঙ্গেই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে একটু তারিখটা বলবেন।
আজ তারিখ হলো 31/7/2025,
রোজ বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার।
এই বৃহস্পতিবার বৃষ্টির সময়, বৃষ্টি চলাকালীন আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকের বাজার বলতে সকাল থেকে বৃষ্টি, তারপরে বেচতেছি 57, 58, সর্বনিম্ন 56 এরকম বাজার আছে।
মানে আমরা দেখতেছি যে একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এটা পাবনা 57 টাকা,
পাবনার 57 টাকা। আজকের বাজারে রসুন কত টাকা বিক্রি হচ্ছে?
65 টাকা কেজি,
রসুন বিক্রি হচ্ছে 65 টাকা।
65 টাকা।
একটু আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার প্রতিষ্ঠানের মেসার জুনায়েদ বাণিজ্যালয়, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, রায়ের বাজার।
মানে কোনো ব্যাপারে যদি পেঁয়াজ পাঠাতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলে দিই 01771116592, এটা আমার মোবাইল নাম্বার।
আচ্ছা, আমরা একটু এক এক করে আজকের বাজারে আলু কত টাকা যাচ্ছে?
আলু 13, 14, 15।
13, 14। আচ্ছা, এই যে আরেকটা পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে?
জি, ওটা 58 টাকা, 58 টাকা।
58 টাকা। এটা কোন জায়গার?
না, রাজশাহী।
এই যে পাশে আরেকটা আছে, এই পেঁয়াজটা একই, সব একই।
ওই একই মাল, সব রাজশাহীর মাল।
ওই পাশের ছোটটা কত যাচ্ছে?
ওটা 57, 56 এরকম।
আজকে সর্বোচ্চ কত টাকা? আপনার পিছনে যেটা দেখতেছি একবারে ফ্রেশ বড় পেঁয়াজ, 57 টাকা।
এটা হলো 57 টাকা,
সর্বোচ্চ আজকে 57 টাকা যাচ্ছে
সর্বোচ্চ 58 টাকা দেশিটা, আর এই সর্বনিম্ন 57 টাকা আছে।
দেশিটা। আজকের বাজারে পাবনা কেমন দামে বিক্রি হচ্ছে?
পাবনা 56, 57 এরকম হাইব্রিডটা।
56, 57।
হ্যাঁ,
মানে মূলত এই যে বর্তমান দু একদিন ধরে কি আরো দাম বাড়তে পারে এরকম যদি বাজার?
এটা বলতে পারে, কাঁচামালের কথা বলা যাবে না, আবার কমতেও পারে, আবার বাড়তেও পারে, এটা বলা যাবে না কাঁচামালের কথা।
তবে এখন ব্যাপারীরা মাল কিনতেছে নাকি? আজকের হাটের বাজার কেমন যাচ্ছে জানেন?
আর সকাল থেকে বৃষ্টি, যে দোকানে সবই বৃষ্টি, এখন হাঁটা যেতে পারি না, শুনতে পারি না কত বাজার যাচ্ছে। সব জায়গায় চারদিকে বৃষ্টি, পাবনাতে বৃষ্টি, আর এদিকে বৃষ্টি।
আমরা শুনলাম
হ্যাঁ,
আজকে নাকি ফরিদপুরে 2100 থেকে 2200 টাকা যাচ্ছে।
এরকমই বাজার, 21, 2200 এরকমই বাজার, 2200 টাকা, 2300 টাকা এরকম বাজার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা একটু রসুনের দামটা জানতে যাব। এই রসুন আদার।